এক ব্যক্তি একই ফ্ল্যাট ডুপ্লিকেট দলিল তৈরি করে 6টি আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে 8 কোটি টাকা। এক ব্যক্তি 7টা ফ্ল্যাট দেখিয়ে প্রায় 50 কোটি টাকা এরা নিয়েছে।
আরো আরো
লোন দিতে হলে সিআইবি চেক করে নিতে হয়, ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, যে এই ল্যান্ড বা এই জমি বা এই ফ্ল্যাট অন্য কোথাও মর্গেজ আছে কি না। এখানে ব্যাংকের লোক জড়িত। আমরা ব্যাংকের লোক অ্যারেস্ট করেছি এবং তাকে ইন্টারোগেশন করে বেশ চমকপ্রদ তথ্য পেয়েছি। জানেন, বাংলাদেশের আইন ও বিধি মোতাবেক একজন ব্যক্তি একটাই এনআইডি কার্ড করতে পারে। কিছু অসাধু চক্র এক একজনের নামে 5টি 7টি এনআইডি কার্ড করে এবং এই 5-7টি এনআইডি কার্ডের এগেনস্টে তারা প্রত্যেকটি ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নেয়, জমি বা ফ্ল্যাট মর্গেজ রেখে লোন নিচ্ছে। আমরা দেখছি যে সিআইবি রিপোর্ট সঠিক থাকার পরেও ব্যাংকের একটি চক্র এবং এনআইডি দ্বারা করে দেয় এদের চক্র, প্লাস ভূমি অফিসের যে যারা রেজিস্ট্রি বা এই যে ডুপ্লিকেট দলিল যারা করে দেয়, এদের সম্মিলিত একটি চক্র এই ভূমি জালিয়াতি, ফ্ল্যাট জালিয়াতির সাথে জড়িত। গত 2 দিন অপারেশন করে প্রায় 8 জনকে অ্যারেস্ট করেছি। 8 জনের মধ্যে একজন এখানে আছে যার নামে 6টি এনআইডি কার্ড, সরি 7টি এনআইডি কার্ড। এই 7টি এনআইডি কার্ডের মধ্যে 6টি এনআইডি কার্ড ব্যবহার করে এবং ওই ফ্ল্যাটের 6টি দলিল, ডুপ্লিকেট দলিল ওই অফিসের যারা কর্মচারী আছে তাদের সহযোগিতায় তুলে 6টি ব্যাংক থেকে লোন নিয়েছে। IFIC, Dutch Bangla bank, Agrani bank, IPDS leasing agency, Lanka Bangla, Alliance finance. এক ব্যক্তি একই ফ্ল্যাট ডুপ্লিকেট দলিল তৈরি করে 6টি আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে 8 কোটি টাকা এক ব্যক্তি। যেমন আরেকটি নাম আমি বলি, তার এনআইডি কার্ড হলো 2টি, একটি ফ্ল্যাট, তার একটি ফ্ল্যাটের 6টি নকল দলিল বের করে, নকল মিন্স ডুপ্লিকেট দলিল, এখান থেকে 6.5 কোটি টাকা লোন নেয়। এই যে টাকাগুলি লোনগুলি নিচ্ছে, এই লোনগুলির অনুমোদনের আগে সংশ্লিষ্ট ব্যাংক কী করে, সরেজমিনে গিয়ে ভিজিট করে দেখে যে যে ফ্ল্যাটটির এগেনস্টে বা যে ল্যান্ডের এগেনস্টে লোন নিতে চাচ্ছে এই ল্যান্ডটি কি সঠিক আছে কি না। যদি এইটা করতো তাহলে একটি ফ্ল্যাটের এগেনস্টে 5টি 7টি ব্যাংক থেকে লোন নেওয়া সম্ভব হতো না। প্রত্যেক অফিসেই তাদের এই গ্রুপের লোক আছে। আপনি 10টা এনআইডি কার্ড চান, তারা করে দেবে। একটা ফ্ল্যাটকে 10টা দলিল দেখাইতে চান, তারা করে দেবে। এই 10টা দলিল থেকে 10টা ব্যাংক থেকে লোন আনতে চান, তারা করে দেবে। তা মানুষ, সাধারণ মানুষ যেন এই প্রতারকদের খপ্পর থেকে রেহাই পায়, প্রতারকদের চক্র থেকে তারা নিজেদের সেভ করতে পারে, এই উপলক্ষে আপনাদের কিন্তু ডেকে আনা। নির্বাচন কমিশন এনআইডি কার্ড যেখানে হয়, তারপরে যেখানে রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসও যাতে একটি দলিল, এই সংঘবদ্ধ লোকজন একটি দলিল জন্য একটি দলিল হয়, যে কি কারণে একটি দলিলের এগেনস্টে 6টি ডুপ্লিকেট দলিল দিচ্ছে এবং এই 6টি ডুপ্লিকেট দলিলেই 6টি ব্যাংকে সাবমিট করে লোন নিচ্ছে। আর 6টি ব্যাংক যখন লোন দিচ্ছে তারা কেন যাচাই বাছাই করে লোন দিচ্ছে না? আমরা রেজিস্ট্রি অফিসে যারা একই দলিলে একাধিক ডুপ্লিকেট কপি দিচ্ছে তাদেরকেও আমরা আইনের আওতায় এনেছি, তাদের জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু পাওয়া গেছে এবং যাদের তথ্য উপাত্ত অলরেডি আমাদের হাতে এসে গেছে, ইনশাল্লাহ আমরাও তাদের দুই একদিনের মধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হব। ব্যাংকেরও লোক ধরা পড়েছে, আবার ভূমি অফিসের লোক অ্যারেস্ট হয়েছে, ধরা পড়েছে। যারা এভাবে অবৈধভাবে এনআইডি করে দিয়েছে তাদেরও কয়েকজন অ্যারেস্ট হয়েছে।